সংবহন কি না একটা পদ্ধতি যেখানে কি হয় না বহুকোষী উন্নত জটিল জীবদেহের প্রতিটি সজীব কোষ, তার মানে এখানে কি সংবহনটা অবশ্যই হতে হবে সজীব কোষে, কিন্তু সুনির্দিষ্ট পথ এবং মাধ্যমটা হতে হবে অবশ্যই তরল মাধ্যম। তরল মাধ্যমে খাদ্যরস, খনিজ পদার্থ, ভিটামিন, হরমোন, জল, অক্সিজেন পরিবাহিত হয় এবং কোষ থেকে বিপাকজাত বর্জ্য বস্তুগুলো, মানে আমাদের দেহে যেগুলো উৎপন্ন হয় সেগুলো অপসারিত হয়ে নির্দিষ্ট অঙ্গে প্রেরিত হয়, সেটাই হচ্ছে সংবহন। এবার সংবহন দু রকম, একটা ফ্রি, একটা মানে ওপেন বলে, আর একটা ক্লোজ, মানে মুক্ত, আর একটা হচ্ছে বদ্ধ। মুক্ত সংবহন আর বদ্ধ সংবহন। মুক্ত সংবহন কি না যে সংবহনে রক্ত কেবল রক্তবাহের মাধ্যমে আবদ্ধ থাকে, যে সংবহনে রক্ত কেবল রক্তবাহের মাধ্যমে আবদ্ধভাবে সংবাহিত না হয়ে সংবহনকালে দেহ গহ্বরে মুক্ত হয় এবং দেহকোষের প্রত্যক্ষ সংস্পর্শে আসে। কোথায় কার কার দেখে দেখা যায়? আরশোলা আছে, চিংড়ি, শামুক, ঝিনুক, এদের ক্ষেত্রে মুক্ত সংবহন দেখা যায়, ওপেন সার্কুলেশন সিস্টেম বা সার্কুলেশন, ওপেন সার্কুলেশন দেখা যায় শুধুমাত্র আরশোলা, চিংড়ি, শামুক এবং ঝিনুক। খুব ইম্পর্টেন্ট, মানে মুক্ত সংবহনের এক্সাম্পল বলে যে এমন কোনো একটা প্রাণীর নাম বলো যাদের দেহে মুক্ত সংবহন ঘটে, তাহলে আনসার কী হবে? আরশোলা, চিংড়ি, শামুক এবং ঝিনুক। নেক্সট আসছি বদ্ধ সংবহন। বদ্ধ সংবহনে কি না যে সংবহনে রক্ত সর্বদাই রক্তবাহ ও হৃৎপিণ্ডের মধ্যে আবদ্ধ থেকে সংবাহিত হয়, কখনোই দেহ গহ্বরে মুক্ত হয় না, মনে রাখতে হবে। এটা যেমন দেহ গহ্বরে মুক্ত হয়েছিল এবং দেহকোষের প্রত্যক্ষ সংস্পর্শে এসেছিল, এটা কিন্তু দেহ গহ্বরে মুক্ত হবে না এবং দেহকোষেরও প্রত্যক্ষ সংস্পর্শে আসবে না। তাহলে বদ্ধ সংবহন কি কাদের ক্ষেত্রে দেখা যায়? মানুষ সহ সকল মেরুদণ্ডী প্রাণী, কেঁচো, জোঁক, এদের ক্ষেত্রে কিন্তু বদ্ধ সংবহন দেখা যায়।